প্রশাসনে লুকিয়ে থাকা ফ্যাসিস্ট সরকারের দোসরদের দ্রুত অপসারণ দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সাম্প্রতিক সময়ে ডিসি সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের কর্মকাণ্ড ছাত্র আন্দোলন বিরোধী বলেও অভিযোগ করেন তিনি। এদিকে জনপ্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকারের গতি মন্থর বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক। আদিত্য মামুনের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে ইউথ ফোরামের বিক্ষোভ সমাবেশ যোগ দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবদিন ফারুক। জাতীয় সংসদ নির্বাচনের জন্য যৌক্তিক সময় দেওয়া হবে মন্তব্য করে তিনি বলেন, সংস্কার দরকার জনগণের জন্য।
জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে অবিলম্বে জনপ্রতিনিধি সরকার কায়েম করা আবশ্যক। আমাদের কথা স্পষ্ট, আমরা নির্বাচন চাই, সময়ও দিতে চাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানিয়ে জয়নাল আবদিন ফারুক স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রাখেন, অনৈতিকভাবে ক্ষমতায় থেকে যারা গুম খুন করে পালিয়েছে তাদের তথ্য জনসমক্ষে তুলে ধরার।
কোন পথ দিয়ে, কার মাধ্যমে, কার ইঙ্গিতে এরা দেশ ত্যাগ করেছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে আপনাকে।
এদিকে গুলশানে ডেঙ্গু নিয়ে জনসচেতনতায় লিফলেট বিতরণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এ সময় সংস্কার জরুরি মন্তব্য করে রিজভী বলেন, ফ্যাসিস্টদের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্যই বিতর্কিতদের প্রশাসনে নিয়োগ দেয়া হচ্ছে।
উর্মি এবং খুলনার জজের যে দৃষ্টান্ত পাচ্ছি, এগুলো কিন্তু খুবই অশুভ ইঙ্গিত। তাই তত্ত্বাবধায়ক সরকারকে আবারও বলি, আপনি দ্রুত গতিতে এগুলোর বিষয়ে যদি পদক্ষেপ না নেন, গণতন্ত্রকামী মানুষ কিন্তু রাস্তাঘাটে মেরে ফেলবে।
পতিত সরকার পুনর্বাসিত হলে দেশ আবারও জল্লাদভূমি হবে বলেও মন্তব্য করেন তিনি। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।